নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ধনেশ পাখি নিয়ে, যা ইংরেজিতে hornbill নামে পরিচিত। এই ধনেশ পাখি পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় ও ব্যতিক্রমী প্রজাতির পাখিদের মধ্যে অন্যতম। এটি বিউসোরোটিডি পরিবারভুক্ত পাখি। এদের বৈশিষ্ট্যপূর্ণ বড় ঠোঁট এবং রঙিন পালকের জন্য ধনেশ পাখি সবসময় দৃষ্টি আকর্ষণ করে। বিশেষ করে এই পাখির ঠোঁটের ওপরে বিশিষ্ট ক্যাসক রয়েছে, যা তাদের আরও আকর্ষণীয় করে তোলে। এই প্রজাতির পাখি এশিয়া ও আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলোতে পাওয়া যায়। ধনেশ পাখির প্রায় পঞ্চান্নটি প্রজাতি রয়েছে এবং এদের প্রত্যেকেরই বিশেষ বৈশিষ্ট্য ও আচরণ রয়েছে। প্রজাতি ভেদে এদের শারীরিক কাঠামোও ভিন্নতর। যেমন বামনাকৃতি ধনেশ, এই প্রজাতির ধনেশ পাখির ওজন মাত্র একশো দুই গ্রাম এবং লম্বায় তিরিশ সেমি। আবার সাউদার্ন গ্রাউন্ড hornbill ওজন প্রায় ছ কেজি দুশো গ্রাম এবং লম্বায় প্রায় চার ফুট হতে পারে। ধনেশ পাখির শারীরিক বৈশিষ্ট্য। ধনেশ পাখির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য তাদের বিশালাকার ঠোঁট। এই ঠোঁটের আকার এবং রং প্রজাতি প্রজাতি ভেদে বিভিন্ন রকমের হয়। ঠোঁটের ওপরিভাগে থাকে একটি ক্যাসক, যা তাদের পরিচয়কে স্বতন্ত্র করে তোলে। ক্যাসকের মূল কাজ হলো পাখির কণ্ঠস্বরকে বৃদ্ধি করা, তবে এটি অন্যান্য কাজেও ব্যবহৃত হয়। কিছু প্রজাতি হর্নবিলের ক্যাসক খুব ভারী এবং পাথরের মতো শক্ত। ঠোঁটটি দেখতে ভারী হলেও আসলে এটি অনেকটা ফাঁপা। ধনেশ পাখির দেহের আকার তিরিশ সেন্টিমিটার থেকে একশো কুড়ি সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। ধনেশ পক্ষী জগতে একমাত্র পাখি যার মেরুদণ্ডের অ্যাটলাস এবং প্রথম দুইটি কশেরুকা একত্রে সংযুক্ত থাকে। সম্ভবত বিশাল ঠোঁটের ভারসাম্য রক্ষার জন্য এ ব্যবস্থা। স্ত্রী জাতীয় ধনেশের তুলনায় পুরুষ ধনেশ সবসময় বড় হয়ে থাকে। প্রজাতি ও পরিবেশের ভিন্নতার কারণে এদের দেহের কাঠামো ভিন্ন ধরনের হয়ে থাকে।
বংশবিস্তার কার্যক্রমেও এদের শারীরিক পার্থক্য দেখা যায়।
R T R S.
এদের পালকের রং সাধারণত কালো, সাদা বা ধূসর হয়, তবে কিছু প্রজাতিতে হলুদ, কমলা বা লাল রঙের পালকও দেখা যায়। পুরুষ ও মহিলা পাখির মধ্যে আকারের কিছু পার্থক্য থাকে। পুরুষ পাখিরা সাধারণত মহিলাদের তুলনায় বড় হয়। আচরণ ও খাদ্যাভ্যাস। ধনেশ পাখি প্রধানত ফলাহারী। তারা বনে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের ফল সংগ্রহ করে খায়। এদের খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের বীজ, ফল, পোকামাকড় এবং ছোট ছোট প্রাণী। এছাড়াও এরা কখনো কখনো ছোট পাখি, সরীসৃপ বা স্তন্যপায়ী প্রাণী শিকারও করতে করতে পারে। ধনেশ পাখির সামাজিক আচরণও বেশ উন্নত। এরা সাধারণত জোড়ায় বা ছোট দলে বসবাস করে, তবে কিছু প্রজাতির ধনেশ বড় দলে থাকতে পছন্দ করে। এদের ঘনিষ্ঠ সামাজিক সম্পর্ক এবং একে অপরের সঙ্গে যোগাযোগের জন্য বিশেষ ধরনের ডাক থাকে। ডাকগুলো সাধারণত উচ্চ শব্দের এবং দূর থেকেও শোনা যায়।
R T R S.
প্রজনন। ধনেশ পাখির প্রজনন প্রক্রিয়া অন্তত ব্যতিক্রমী এবং চমকপ্রদ। স্ত্রী পাখি গাছের গর্ত বা ফাটলের মধ্যে বাসা বাঁধে এবং সেখানে ডিম পাড়ে। ডিম পাড়ার পর স্ত্রী ধনেশ গর্তের মুখ প্রায় বন্ধ করে দেয়, শুধুমাত্র একটি ছোট ফাঁক রেখে, যার মাধ্যমে পুরুষ পাখি স্ত্রী এবং বাচ্চাদের জন্য খাদ্য সরবরাহ করে। স্ত্রী পাখি এবং বাচ্চারা বাসার ভেতর কয়েক মাস ধরে অবস্থান করে, যতক্ষণ না বাচ্চারা উড়তে সক্ষম হয়। এই সময়ে পুরুষ পাখির দায়িত্ব থাকে খাবার সংগ্রহ এবং স্ত্রী ও বাচ্চাদের যত্ন নেওয়া। বাসস্থান। ধনেশ পাখি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের বনাঞ্চলে বসবাস করে। তারা সাধারণত উঁচু গাছের ফাঁকে বা ফাটলে বাসা বাঁধে। ধনেশ পাখিরা তাদের বাসস্থান পছন্দে অন্তত সচেতন। তারা এমন স্থান বেছে নেয় যেখানে শিকার করা এবং বাসা বাজানো বানানো সহজ হয়। সংরক্ষণ অবস্থা। বিশ্বের অনেক অঞ্চলে ধনেশ পাখির সংখ্যা বিপজ্জনকভাবে কমে যাচ্ছে। বনের অবক্ষয়, খাদ্যের অভাব, শিকার এবং জলবায়ু পরিবর্তনের কারণে এদের সংখ্যা হ্রাস পাচ্ছে। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চলে এদের আবাসস্থল ধ্বংস হচ্ছে। অনেক প্রজাতির hornbill বর্তমানে বিপন্ন অবস্থায় রয়েছে।
hornbill পাখি সংরক্ষণে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সরকার কাজ করে যাচ্ছে। তাদের আবাসস্থল রক্ষা এবং শিকার নিষিদ্ধ করার মাধ্যমে ধনেশ পাখির সংখ্যা বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে। কিছু এলাকায় ধনেশ পাখির প্রজননের জন্য বিশেষ প্রকল্প পরিচালনা করা হচ্ছে, যাতে এদের সংখ্যা বৃদ্ধি পায় এবং প্রকৃতিতে ফিরে আসতে পারে। সাংস্কৃতিক গুরুত্ব। বিভিন্ন দেশ ও অঞ্চলে ধনেশ পাখি সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু উপজাতি সম্প্রদায়ের মধ্যে ধনেশ পাখিকে পবিত্র প্রাণী হিসাবে গণ্য করা হয়।
আর কি আর আছে না?
কিছু সম্প্রদায়ের মধ্যে বিশ্বাস রয়েছে যে ধনেশ পাখির উপস্থিতি সৌভাগ্যের প্রতীক। ধনেশ পাখি শুধুমাত্র একটি প্রজাতি নয়, এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। তাদের শারীরিক বৈশিষ্ট্য, আচরণ এবং প্রজনন প্রক্রিয়া সবই অন্য পাখির তুলনায় বিশেষভাবে আকর্ষণীয়। তবে ধনেশ পাখির সংখ্যা কমে যাওয়ার বিষয়টি আমাদের জন্যে গভীর উদ্বেগের বিষয়। ধন্যবাদ।